আসসালামু আলাইকুম, আর্নিং ডিজিটাল লার্নিং প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের অ্যাকাউন্ট থেকে আপনাদের রেফার লিঙ্ক কপি করে দেন সেটা আপনাদের টিম লিডারকে দিবেন, সেই বিষয়টা নিয়ে আমি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন সময় না নষ্ট করে আমি ভিডিওটা শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, দেন হচ্ছে আপনারা বেশি থেকে বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আচ্ছা, আমাদের হচ্ছে বর্তমান রেফার লিঙ্ক কপি করতে হলে আমাদের কি করতে হবে, অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। অ্যাকাউন্ট লগ ইন করতে হলে গুগল অথবা ক্রোমে যেতে হবে। দেন আমি কি করব, গুগল অথবা ক্রোমে যাব। তো এখানে আমি ক্রোমে যাচ্ছি। ক্রোমে যাওয়ার পর দেন হচ্ছে সেখানে যে আমি সার্চে গিয়ে সার্চ করব আর্নিং ডিজিটাল ডট ওআরজি, মানে আমার মেনলি হচ্ছে আইডিটা লগ ইন করতে হবে। আমি আর্নিং ডিজিটাল ডট ওআরজি লিখে আইডিটা লগ ইন করবো। সো আমি সেটা দেখাই দিচ্ছি। দেন রেফার লিঙ্কটা কপি করে সেটা কীভাবে টিম লিডারকে দিবেন সেই জিনিসটাও আমি দেখাই দিব। সো এখান থেকে আমি একটা মানে হচ্ছে জিকে মানে সিলেক্ট করে নিলাম। এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর দেন এইখানে আমরা কি করব, আগে আইডিটা লগ ইন করে নিব। আশা করি আমরা আইডি লগ ইন করতে পারি, এক্সট্রা বলতে হবে না। সো আইডি যদি না লগ ইন করতে পারেন তাহলে আমার চ্যানেলে একটা ভিডিও আছে আইডি লগ ইন করা, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে আইডি লগ ইন করতে পারবেন। সো এখানে দেখেন আমি কি করব, সুন্দরভাবে আইডিটা আমি লগ ইন করে নিয়ে নিব। সো আইডিটা লগ ইন করার পর দেন আপনাকে প্রোফাইলে নিয়ে যাবে। দেন প্রোফাইলে নিয়ে যাওয়ার পর আপনার কি করতে হবে, মেইন যেটা আপনার রেফার লিঙ্কটা যেটা কপি করে দিবেন, আমি দেখাই দিচ্ছি। দেখেন লগ ইন করার পর ঠিক সেম এরকম একটা ইন্টারফেস শো করবে। তো শো করার পর আপনার কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনারা কি করবেন, এখানে একটা রেফার লিঙ্ক পেয়ে যাবেন। দেখেন copy refer link, copy refer লিঙ্কের উপরে একটা ক্লিক করব। দেন এখানে ক্লিক করার পর এখানে দেখেন ওকে নামে একটা অপশন আছে, ওকেতে ক্লিক করলে আমার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। দেন আমার কপি কিন্তু হয়ে গিয়েছে। যদি আপনার এর কপি রেফার লিঙ্কটা অপশনটা না পান সেক্ষেত্রে আপনাদের এরকম একটা ইন্টারফেস থাকতে পারে। যখন আপনার এরকম থাকবে তখন আপনি কি করবেন, এখানে যে ক্রস চিহ্ন আছে ক্রস চিহ্নতে ক্লিক করে দেন আপনি রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। ক্রস চিহ্নতে ক্লিক করলে আপনি রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। দেন এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি হচ্ছে নর্মালিভাবে আইডি থেকে বের হবেন। আইডি থেকে বের হয়ে আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে আসবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের টিম লিডারের আইডিতে আসবেন। হোয়াটসঅ্যাপে এসে আপনাদের টিম লিডার আইডিতে আসবেন। দেন আসার পর তাকে হচ্ছে আপনি রেফার লিঙ্কটা সেন্ড করে দিয়ে দিতে হবে। আপনি যদি টিম লিডারকে রেফার লিঙ্কটা সেন্ড করে না দেন তাহলে কিন্তু আপনি ফর্ম পূরণের লিঙ্কটা পাবেন না। সো এখানে দেখেন আমি একজন চলে আসলাম। আসার পর এখানে কি করব, এখানে যে আপনার মেসেজ নামে যে অপশন আছে আমি এখানে কি করবো, হাত দিয়ে ক্লিক করে চেপে রাখবো। এই মেসেজ অপশানে হাত দিয়ে ক্লিক করে চেপে রাখার পর দেন পেস্ট একটা অপশন আসবে, পেস্টে ক্লিক করলে আমার রেফার লিঙ্কটা চলে আসবে। দেন সেই রেফার লিঙ্কটা আমি সুন্দর করে এখানে সেন্ড করে দিব। আপনারা তিন এরকমভাবে আপনার রেফার লিঙ্কটা সেন্ড করে দিয়ে দিবেন। যদি আপনাদের কাজে কোথাও কোনো সমস্যা থাকে, কোনো কিছু জানা থাকে বা আরও নতুন কোনো কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন।